এই বাচ্চারা জীবনের সব থেকে আনন্দময় সময়টুক পার করতেছে। এদের দেখে ছোটবেলার কিছু কথা আমার মনে পড়ে গেল, তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম।
এখানে তোমরা কি করো? কি করো? মাছ ছাড়ছ? আর ও ওই হাঁসগুলা এই মাছ খায়, এর জন্য তোমরা এই ঘের দিতেছ। আর এই কচুরি কি এর জন্য দিছ? ও কচুরি মাছ খাইবো, খায় মাছ বড় হইব। ভালো। মাছ কত বড় হইছে? হ্যাঁ, এত খানি খানি বোয়াল মাছ আসলে। তে আমারে দুইটা ধরে দাও, আমি টাকা দেই। আমারে দুইটা ধরে দাও, আমি টাকা দেই। আরে দাও দুইটা, নাতে কিন্তু রাত্রে চুরি করে নিয়ে যামুগা। হ্যাঁ কে দুইটা ধরে দাও, বেশি না, দুইটা দুইটা। কি এটা? দে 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 দে। কই? ও রে ফাঁসকি, এক নাম্বার ফাঁসকি তুই, এক নাম্বার ফাঁসকি। তো আপনারা যারা শৈশবের স্মৃতি এই ভিডিও দেখে যদি মনে পড়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে।